ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা।
ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা।
শুরুতেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড।
শুরুতেই স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড।
আজকে আপনাদের মাঝে আমি নতুন একটি এপিসোড নিয়ে আসছি, তা হলো দাজ্জালের বর্ণনা।
আজকে আপনাদের মাঝে আমি নতুন একটি এপিসোড, তা হলো
দাজ্জালের আলোচনার উম্মতের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়।
দাজ্জালের আলোচনার উম্মতের জন্য একটি,
আপনারা দেখে থাকবেন মুসলিম পরিবারগুলোতে মায়েরা যখন তাদের সন্তানদেরকে অন্যান্য ইসলামী আকীদা ও বুনিয়াদী শিক্ষা সম্পর্কে জ্ঞান দান করেন, তখন দাজ্জালের বিষয়ে ধারণা দেওয়া চেষ্টা করেন।
আপনারা দেখে থাকবেন মুসলিম পরিবারগুলোতে মায়েরা যখন তাদের সন্তানদেরকে অন্যান্য ইসলামী আকীদা ও বুনিয়াদি শিক্ষা সম্পর্কে জ্ঞান দান করেন, তখন দাজ্জালের বিষয়ে ধারণা দেওয়া চেষ্টা করেন।
আপনি যখন ছোট ছিলেন তখন শৈশবেই আপনার মায়ের জবানে আপনাকে দাজ্জালের ভয়ানক চিত্র আপনার কচি মাথায় ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া হয়ে থাকবে।
আপনি যখন ছোট ছিলেন তখন শৈশবেই আপনার মায়ের জবানে আপনাকে দাজ্জালের ভয়ানক চিত্র আপনার ঢুকিয়ে দেওয়া হয়ে থাকবে।
এটি মুসলিম জাতির মায়েদের সেই প্রশিক্ষণ ছিল যা সন্তানদেরকে ইসলামী বোধ বিশ্বাস থেকে বিস্তৃত হতে দিত না।
এটি মুসলিম জাতির মায়েদের সেই প্রশিক্ষণ ছিল যা সন্তানদেরকে ইসলামী বোধ বিশ্বাস থেকে বিস্তৃত হতে দিত না।
কিন্তু এখন সম্ভবত অবস্থা পাল্টে যাচ্ছে
কিন্তু এখন সম্ভবত অবস্থা পাল্টে যাচ্ছে
এবং জাহিলি সভ্যতা আজকের মাদেরকে এই গুরুত্বপূর্ণ জিম্মাদারি থেকে অনেক উদাসীন করে দিয়েছে।
এবং জাহিলি সভ্যতা আজকে মাদেরকে এই গুরুত্বপূর্ণ জিম্মাদারি থেকে অনেক উদাসীন করে দিয়েছে।
তাছাড়া দাজ্জালের আবির্ভাবের যতগুলো লক্ষণ আছে তার একটি লক্ষণ হলো সে সময় মানুষ দাজ্জালের আলোচনা ভুলে যাবে।
তাছাড়া দাজ্জালের আবির্ভাবের যতগুলো লক্ষণ আছে তার একটি লক্ষণ হলো সে সময় মানুষ দাজ্জালের আলোচনা ভুলে যাবে।
কাজেই এই তো আমাদের এই সময় তাই এসে পড়েছে যে আমরা এখনই দাজ্জাল সম্পর্কে কিছুই জানি না, কিংবা আমাদের পরবর্তী প্রজন্ম এ সম্পর্কে কিছুই জানে না।
কাজেই এই তো আমাদের এই সময় তাই এসে পড়েছে যে আমরা এখন দাজ্জাল সম্পর্কে কিছুই জানি না, কিংবা আমাদের পরবর্তী প্রজন্ম এ সম্পর্কে কিছুই জানে না।
কাজেই আপনি যদি নিজেকে ওই কাজে আপনি যদি নিজেকে ও পরিবারদের সদস্যদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করার ইচ্ছা রাখেন, তাহলে এর জন্য ঘরে ঘরে দাজ্জালের আলোচনা অত্যন্ত জরুরি একটি বিষয়,
কাজে আপনি যদি নিজেকে ওই কাজে আপনি যদি নিজেকে ও পরিবারদের সদস্যদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করার ইচ্ছা রাখেন, তাহলে এর জন্য ঘরে ঘরে দাজ্জালের আলোচনা অত্যন্ত জরুরি একটি বিষয়,
যাতে আপনারা
যাতে আপনারা
যাতে আপনার কোলে বেড়ে ওঠা বংশধর তাদের জীবনের সবচেয়ে বড় শত্রু দাজ্জাল সম্পর্কে শৈশব থেকেই সম্মত ধারণা অর্জন করতে পারে।
যাতে আপনার কোলে বেড়ে ওঠা বংশধর তাদের জীবনের সবচেয়ে বড় শত্রু দাজ্জাল সম্পর্কে শৈশব থেকেই সম্মত ধারণা অর্জন করতে পারে।
এই জন্যই আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো আপনাদের সন্তানদের জন্য এখন থেকেই আমাদের যে সবচাইতে বড় শত্রু দাজ্জাল এই সম্পর্কে ধারণা দেওয়া যাবে।
এই জন্যই আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো আপনাদের সন্তানদের জন্য এখন থেকেই আমাদের যে সবচাইতে বড় শত্রু দাজ্জাল এই সম্পর্কে ধারণা দেওয়া যাবে।
এখান থেকে এই সম্পর্কে ধারণা পাবেন ইনশাআল্লাহ।
এখান থেকে এই সম্পর্কে ধারণা পাবেন ইনশাআল্লাহ।
এখন আসুন আলোচনা করা যাক দাজ্জাল সম্পর্কে ইহুদিদের দৃষ্টিভঙ্গি কি ছিল।
এখন আসুন আলোচনা করা যাক দাজ্জাল সম্পর্কে ইহুদিদের দৃষ্টিভঙ্গি কি ছিল।
দাজ্জাল বিষয়ক হাদিসগুলোতে বর্ণনা করার আগে দাজ্জাল সম্পর্কে ইহুদিদের দৃষ্টিভঙ্গি ও তাদের ধর্মীয় বর্তমান বর্তমান বিকৃত গ্রন্থগুলোতে বিকৃত ভবিষ্যৎবাণী গ্রন্থগুলোতে বিকৃত ভবিষ্যৎবাণী সম্পর্কে পাঠ সম্পর্কে পাঠকদের ধারণা দেওয়া আবশ্যক মনে করি।
দাজ্জাল বিষয়ক হাদিসগুলোতে বর্ণনা করার আগে দাজ্জাল সম্পর্কে ইহুদিদের দৃষ্টিভঙ্গি ও তাদের ধর্মীয় বর্তমান বর্তমান বিকৃত গ্রন্থগুলোতে বিকৃত ভবিষ্যৎবাণী গ্রন্থগুলোতে বিকৃত ভবিষ্যৎবাণী সম্পর্কে সম্পর্কে পাঠকদের ধারণা দেওয়া আবশ্যক মনে করি।
তাতে বর্তমানে আমেরিকা ও অন্যান্য কাফের গোষ্ঠী ইহুদিদের ইঙ্গিতে যা কিছু করেছে তা প্রেক্ষাপট ও প্রকৃত উদ্দেশ্য বুঝে আসবে।
তাতে বর্তমানে আমেরিকা ও অন্যান্য কাফের গোষ্ঠী ইঙ্গিতে যা কিছু করেছে তা প্রেক্ষাপট ও প্রকৃত উদ্দেশ্য বুঝে আসবে।
দাজ্জাল সম্পর্কে ইহুদিদের দৃষ্টিভঙ্গি কী ছিল?
দাজ্জাল সম্পর্কে ইহুদিদের দৃষ্টিভঙ্গি কি ছিল?
সে ইহুদিরা
সে ইহুদিরা
সে ইহুদিদের সম্রাট হবে, সকল ইহুদিদেরকে বাইতুল মুকাদ্দাসে আবাদ করবে, সমগ্র বিশ্বের উপর ইহুদিদের রাজত্ব প্রতিষ্ঠিত করবে।
সে ইহুদিদের সম্রাট হবে, সকল ইহুদিদের কে বাইতুল মুকাদ্দাসে আবাদ করবে, সমগ্র বিশ্বের উপর ইহুদিদের রাজত্ব প্রতিষ্ঠিত করবে।
পৃথিবীতে ইহুদিদের জন্য কোনো সংস্কার অবশিষ্ট থাকবে না।
পৃথিবীতে ইহুদিদের জন্য কোনো সংস্কার অবশিষ্ট থাকবে না।
সকল সন্ত্রাসবাদীকে নির্মূল করে ফেলবে এবং সর্বত্র শাস্তি, নিরাপদ নিরাপত্তা ও সুবিচারের রাজত্ব প্রতিষ্ঠা হয়ে যাবে।
সকল সন্ত্রাসবাদীকে নির্মূল করে ফেলবে এবং সর্বত্র শাস্তি, নিরাপত্তা নিরাপত্তা ও সুবিচারের রাজত্ব প্রতিষ্ঠা হয়ে যাবে।
তাদের ধর্মীয় গ্রন্থ ইজাখিলে আছে, হে ইহুদি কন্যা।
তাদের ধর্মীয় গ্রন্থ ইজাখিলে আছে, হে ইহুদি কন্যা, অর্থাৎ এখানে বলা হয়েছে তাদের ধর্মীয় একটি গ্রন্থ আছে, ওই গ্রন্থের ভিতরে এই কথাগুলো উল্লেখ করে দেওয়া আছে।
অর্থাৎ এখানে বলা হয়েছে তাদের ধর্মীয় একটি গ্রন্থ আছে, ওই গ্রন্থের ভিতরে এই কথাগুলো উল্লেখ করে দেওয়া আছে। তারা বলতেছে, তার গ্রন্থের ভিতরে এই কথা উল্লেখ করে দিয়েছেন যে হে ইহুদি কন্যা, তুমি আনন্দের সঙ্গে চিৎকার দাও, ওহে জেরুজালেমের কন্যা, তুমি খুশিতে বাগবাগ হয়ে যাও।
তারা বলতেছে, তার গ্রন্থের ভিতরে এই কথা উল্লেখ করে দিয়েছেন যে হে ইহুদি কন্যা, তুমি আনন্দের সঙ্গে চিৎকার দাও, ওহে জেরুজালেমের কন্যা, তুমি খুশিতে বাগবাগ হয়ে যাও।
ওই দেখো তোমাদের রাজা আসছে, তিনি ন্যায়পরায়ণ, তিনি গাধার পিঠে আরোহণ করে আসছেন।
ওই দেখো তোমাদের রাজা আসছে, তিনি ন্যায় পরায়ণ, তিনি গাধার পিঠে আরোহণ করে আসছেন।
আমি ইউফ্রিম থেকে গাড়িতে আর জেরুজালেম থেকে ঘোড়াকে আলাদা করে ফেলব।
আমি ইউফ্রিম থেকে গাড়িতে আর জেরুজালেম থেকে ঘোড়াকে আলাদা করে ফেলব।
যুদ্ধের পালক পূর্বে ফেলা হবে, তার শাসন সমুদ্র থেকে জমিন পর্যন্ত বিস্তৃত হবে।
যুদ্ধের পালক পূর্বে ফেলা হবে, তার শাসন সমুদ্র থেকে জমিন পর্যন্ত বিস্তৃত হবে।
অনুরূপভাবে আমি ইসরায়েলের প্রতিটি সম্প্রদায়কে সমগ্র পৃথিবী থেকে এনে একত্রিত করব, চাই তারা যেখানেই বস্তি স্থাপন করুক, আমি তাদেরকে তাদের ভূখণ্ডে সমবেত সমবেত করব।
অনুরূপভাবে আমি ইসরায়েলের প্রতিটি সম্প্রদায়কে সমগ্র পৃথিবী থেকে এনে একত্রিত করব, চাই তারা যেখানেই বস্তি স্থাপন করুক, আমি তাদেরকে তাদের ভূখণ্ডে সমবেত সমবেত করব।
এই ভূখণ্ডে আমি তাদেরকে এক জাতির আকারে গড়ে তুলব ইসরায়েলের পাহাড়ের উপর, যেখানে একজন মাত্র রাজা তাদের উপর রাজত্ব করবে।
এই ভূখণ্ডে আমি তাদেরকে এক জাতির আকারে গড়ে তুলব ইসরায়েলের পাহাড়ের উপর, যেখানে একজন মাত্র রাজা তাদের উপর রাজত্ব করবে।
প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রিগ্যান উনিশশো তিরাশি সালে
প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রিগান উনিশশো আশি সালে
American Israel Public Affairs Committee A I P A C Tom ডাউনের সঙ্গে কথা বলতে গিয়ে বলেছিলেন, আপনি জানেন আমি আপনার পুরাতন পয়গম্বরের থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছি।
American Israel public affairs A I P A C টাউনের সঙ্গে কথা বলতে গিয়ে বলেছিলেন, আপনি জানেন আমি আপনার পুরাতন পয়গম্বরের থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছি।
প্রাচীন ধর্মীয় গ্রন্থগুলোতে যাদের উল্লেখ বিদ্যমান রয়েছে তার আর আর্মেগডন তেলআবিব থেকে, অর্থাৎ তেলআবিব থেকে পঞ্চান্ন মাইল উত্তরে এবং তাবরিয়া উপসাগর ও ভূমধ্য ভূমধ্যসাগর মাঝামাঝি স্থানে অবস্থিত একটি অঞ্চলের নাম।
প্রাচীন ধর্মীয় গ্রন্থগুলোতে যাদের উল্লেখ বিদ্যমান রয়েছে তা আর্মেগডন তেলআবিব অর্থাৎ তেলআবিব থেকে পঞ্চান্ন মাইল উত্তরে এবং তাবরিয়া উপসাগর ও ভূমধ্যসাগর মাঝামাঝি স্থানে অবস্থিত একটি অঞ্চলের নাম।
এই সম্পর্কে একাধিক ভবিষ্যৎবাণী আছে এবং লক্ষণও বিদ্যমান।
এই সম্পর্কে একাধিক ভবিষ্যৎবাণী আছে এবং লক্ষণও বিদ্যমান।
আমি ভেবে বিস্তৃত হচ্ছে যে আপনারাই কি সেই প্রজন্ম যারা অনাগত পরিস্থিতিতে অবলোকের জন্য বেঁচে আছি?
আমি ভেবে বিস্তৃত হচ্ছে যে আপনার কি সেই প্রজন্ম যারা অনাগত পরিস্থিতিতে অবলোকের জন্য বেঁচে আছি?
আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, এসব ভবিষ্যৎবাণী সুনিশ্চিতভাবে সেই যুগটিরই কথা বলছে আমরা যেটি অতিবাহিত করেছি।
আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, এসব ভবিষ্যৎবাণী সুনিশ্চিতভাবে সেই যুক্তিরই কথা বলছে আমরা যেটি অতিবাহিত।
এ সম্পর্কে
এ সম্পর্কে
উনিশশো একাশি সালে রিগ্যান উনিশশো একাশি সালে চার্চেল জেম বেকারের সঙ্গে আলাপ প্রসঙ্গে বলেছিলেন।
উনিশশো একাশি সালে রিগান উনিশশো একাশি সালে চার্চের জেম বেকারের সঙ্গে আলাপ প্রসঙ্গে বলেছিলেন।
তেমনিভাবে
তেমনিভাবে
উনিশশো আটানব্বই সালেও শেষের দিকে একটি ইসরায়েলি সংবাদপত্রে ওয়েবসাইটে হাইকেলের সুলাইমানির চিত্র দেখানো হয়েছিল।
উনিশশো আটানব্বই সালে শেষের দিকে একটি ইসরায়েলি সংবাদপত্রে ওয়েবসাইটে হাইকেলের সুলাইমানের চিত্র দেখানো।